ইসলামী বিধান মেনে চলা দেশগুলোর শীর্ষে আয়ারল্যান্ড আর সৌদি আরবের অবস্থান একশো একত্রিশতম। কি অবাক লাগছে? না, অবাক হওয়ার কিছু নেই। এটি একটি গবেষণায় উঠে আসা ফলাফল। যুক্তরাষ্ট্রের জর্জ ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক ও বাণিজ্য বিভাগের প্রফেসর হুসাইন আসকারি ইসলাম বিধান মেনে চলার বিষয়ে একটি গবেষণাকর্ম সম্পাদন করেছেন। সেই গবেষণায় তিনি দেখানোর চেষ্টা করেছেন বিশ্বের কোন দেশগুলো দৈনন্দিন জীবনে ইসলামের বিধান কতটুকু মেনে চলে। গবেষণার নমুনায় দুশো আটটি দেশ ছিল। সেসব দেশের মধ্যে কারা কতটা রাষ্ট্র পরিচালনা ও সমাজের মধ্যে ইসলামী বিধান মেনে চলে সেসব বিবেচনা করা হয়েছে। গবেষণা ফলাফলে দেখা গিয়েছে, ইসলামী রীতি মেনে চলা দেশের তালিকায় শীর্ষে কোনো ইসলামী দেশের নাম নেই। তালিকায় তেত্রিশ নম্বর রয়েছে মুসলিম প্রধান দেশ মালয়েশিয়া এবং কুয়েত রয়েছে আটচল্লিশতম। গবেষক হুসাইন আসকারি এই গবেষণা প্রসঙ্গে বলেন, মুসলিম দেশগুলো রাষ্ট্র পরিচালনার জন্য ইসলামী আইন ব্যবহার করে। এমন অনেক দেশ আছে যেগুলো ইসলামী রাষ্ট্র হিসেবে পরিচিত, তবে সেখানকার সমাজে ইসলামী আইন মেনে চলা হয় না। দুর্নীতি ছেয়ে আছে, এমনকি ইসলাম বিরোধী প্রচুর কর্মকাণ্ড চলে। গবেষণা ফলাফলে দেখানো হয়েছে, সমাজে ইসলামী বিধান মেনে চলার ক্ষেত্রে আয়ারল্যান্ড, ডেনমার্ক, সুইডেন, যুক্তরাজ্য, নিউজিল্যান্ড, সিঙ্গাপুর, ফিনল্যান্ড, নরওয়ে ও বেলজিয়াম তালিকার শীর্ষে রয়েছে। এছাড়া মধ্যপ্রাচ্যের দেশ বাহরাইন চৌষট্টি নম্বরে এবং ইসলামের পুণ্যভূমি সৌদি আরব রয়েছে একশো একত্রিশ নম্বরে। বাংলাদেশের তালিকা রয়েছে ছাপ্পান্ন নম্বরে। অন্যদিকে তথাকথিত মুসলিম দেশগুলোতে মুসলমানরা ব্যক্তি জীবনে নামাজ আদায় করে, রোজা পালন করে, কোরআন হাদিস অধ্যয়ন করে, নারীরা পর্দা মেনে চলে, দাড়ি রাখে, ইসলামী পোশাক নিয়ে সচেতন। তবে সমাজে দুর্নীতি আর পেশাগত জীবনে অসদুপায় অবলম্বনে নজির চতুর্দিকে। এর আগেও দুই হাজার দশ সালেও এক গবেষণায় ইসলামী বিধান মেনে চলা দেশগুলোর তালিকার শীর্ষে ইসলামী রাষ্ট্রের নামও ছিল না। ওই গবেষণায় New Zealand, Luxembourg, Ireland, Iceland, Finland, Denmark, Canada, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া এবং নেদারল্যান্ড শীর্ষ তালিকা ছিল। তবে অনেকে এই গবেষণা নিয়ে আপত্তি তুলেছে। তাদের বক্তব্য হলো, ব্যক্তি জীবনে ধর্ম পালনে দিন দিন মুসলমানরা এগিয়ে, তবে হ্যাঁ, রাষ্ট্র ও সমাজ জীবনে ধর্মীয় বিধান পরিপালনের দিক থেকে মুসলিমরা অনেক পিছিয়ে রয়েছে। আপনার কি মনে হয় এই গবেষণা ফলাফলটি কি ঠিক? আপনারা যারা সৌদি আরবে থাকেন, আপনাদের কি মনে হয় সৌদি আরবের সমাজে বা সৌদি আরবের লোকজন কতটুকু ইসলাম ধর্মকে ফলো করে? আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই এই ভিডিও নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে দয়া করে সবার সঙ্গে শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।